নমস্কার বন্ধুরা, On Tasty Kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমি তৈরি করব potol পোড়ার ভর্তা। পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। চলুন রান্নাটা শুরু করি। ভর্তা করার জন্য আমি কয়েকটা বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি পটলটাকে একটু কেটে নেব। পটলের মাথাগুলোকে এপাশে দুপাশে কেটে নিতে হবে। পটলের চোকাটাকে একটু ছিলে নিতে হবে। এভাবে পরিষ্কার করে নিতে হবে পটলগুলোকে। পটলের গাগুলোকে আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে একটু ফুটো করে নেব। পটলগুলোকে আমি পোড়ানোর জন্য পটলের গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। তেলটাকে মাখিয়ে নিতে হবে। এবার আমি পটলগুলোকে পুড়িয়ে নেব। আমি জ্বালিয়ে নিয়েছি। এর উনুনের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। পটলগুলোকে আমি উল্টে পাল্টে পুড়িয়ে নেব।
পটলগুলোকে আমার খুব ভালোভাবে পোড়ানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। এবার আমি পটলগুলোকে একটু ঠান্ডা জলে ধুয়ে নেব। পটলের এই কালো খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এভাবে আমি ছাড়িয়ে নেব পটলগুলোকে। আমি পটলগুলোকে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। পটলগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে মিক্সির বলে দিয়ে আমি এটাকে বেটে নেব। একটুও জল দেওয়া হবে না, শুধুই বাটতে হবে। পটল পোড়াটাকে আমার বাটা হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন কি সুন্দর হয়েছে। বন্ধুরা, পটল পোড়ার ভর্তাটা এবার আমি তৈরি করে নেব। আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে গেছে। আমি একটু সর্ষের তেল দিয়ে নেব।
তেলের উপর দুটো গোটা শুকনো লঙ্কা ভেজে নেব। এখানে 2 চামচ মতন ছাড়ানো রসুন আছে, রসুনটাকে আমি ভেজে নেব। রসুনটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবার আমি ওই তেলে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দেব। একটা গোটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, হাফ চামচ রসুন কুচি দিয়ে দিলাম, হাফ চামচ কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার আমি পটলটাকে দিয়ে দেবো, পটলের পেস্টটাকে। এবার আমি পটল ভর্তাটায় পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। পটলের ভর্তাটা আমার হয়ে এসেছে বন্ধুরা। দেখুন কি সুন্দর তেল ছেড়ে ছেড়ে আসছে। গরমের দিনে এরকম potol vorta ভীষণই ভালো লাগে, গরম ভাতের সাথে, রুটির সাথে, সবকিছুর সাথে ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন বন্ধুরা। পটল ভর্তাটা নামানোর আগে আমি একটু শুকনো লঙ্কাটাকে একটু লবণ দিয়ে ভাজা শুকনো লঙ্কাটা আর রসুনটা একটু ডলে নেব।
ভাজা শুকনো লঙ্কা রসুনটা দিয়ে দেবো ভর্তার মধ্যে। দিয়ে আমি একটু নেড়ে নেব। শুকনো লঙ্কা রসুনটা দিলে পটল ভর্তার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। পটলের ভর্তাটা আমার একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। পটলের ভর্তাটা আমার পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে খেতে। আমার পুরো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।